হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ডিজাইন নিয়ে তোমাদের সামনে এসেছি। তো দেখো, আমি এখানে ছখানা ঘর গুনে আমি গোলাপি উল দিয়ে ছখানা ঘর গুনে পরপর ছখানা ফোর আমি তুলে নেব বা ছখানা লাইন আমি তুলে নেব। তারপরে পাশের উপরের দিকে পাশের ঘরের পরের ঘর যেখান থেকে ফোর তুলেছি তার দুটো ঘর ছেড়ে 3 নম্বর ঘর থেকে সূচ তুলে উপরের দিকে আবার আমি কি করব, দুটো ফোর তুলব। ছটা যে ফোর তুলেছিলাম বা লাইন, ছটা ফোরের ডান দিক বরাবর দুটো লাইন আমি উপরে উপরে সমান সমানভাবে তুলে নেব। এবারে আবার সমানভাবে দুটো লাইনের পাশের থেকে পাশের ঘরের থেকে 1 2 3 নম্বর ঘর থেকে সূচ তুলে আবার উপরের দিকে ছটা ঘর গুনে আবার আমি পরপর তিনটে ফোর তুললাম। তাহলে দুটো তিনটে। এবারে হবে একইভাবে উপরের দিকে আমি ছটা ঘর গুনে আমি চারটে কিন্তু ফোর তুললাম। চারটে ফোর তোলার পরে আবার কিন্তু উপরের দিকে ঘরে দুটো ফোর হবে। এবার দুটো তিনটে চারটে ফোর হলো, চারটে। এবার হবে দুটো, আবার তিনটে, আবার চারটে। তো এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। তারপরে চারটে করার পর কিন্তু আবার উপরে মাথার লাইনে যেমন আমি নিচে ছটা ফোর তুলেছিলাম, সেরকম কিন্তু চারটে হওয়ার পরে কিন্তু ছটা ফোর হবে। তো দেখো, আমি গোলাপি উল দিয়ে করেছি, তোমাদের কালার ম্যাচিং করে পছন্দ মতন উল দিয়ে তোমরা ডিজাইনটা করতে পারো। এটা বসার চটে করতে পারো বা কোনো সাইড ব্যাগ, জুটের ব্যাগ হয় অনেক সময়, সেই ব্যাগের মধ্যে ডিজাইন তুলতে পারো, বা বেডশিটে বা অনেক কিছু থাকে, সেগুলোতে তোমরা কিন্তু এরকম তোমরা ডিজাইনটা কিন্তু করে নিতে পারো। ডিজাইনটা দেখতে খুবই সুন্দর। তো দেখো চারটে হয়েছে। এবার চারটের পরে আমি এবার ছটা তুলবো, ছটা ফোর তুলবো।
এবং 4টে ঘর তোলার পরে আবার উপরে আবার 6টা ঘর হলো এবং 6টা ঘরের নিচের দিকে দেখো যেটা আমি আগে দেখাচ্ছিলাম সেটা এই ঘরটা করে এবার দেখাচ্ছি। আবার কিন্তু যেমন এখান দিয়ে উঠেছি 2 3 4, আবার 2 3 4, সেইভাবে কিন্তু 6টার পাশে ওইদিকে আবার কিন্তু 4 3 2, আবার 4 3 2 করে এই যে দুটো আমি ফোর করছি সেটা 6টা যে নিচে ঘর নিয়েছিলাম তার ওই দিকে দুটো করেছিলাম আর এইদিকে দুটো, তাহলে মাঝখানে রইলো আরও দুটো, আরও দুটো কিন্তু ফাঁকা রইলো, ফাঁকা জায়গা আমি অন্য কালার উল দিয়ে করব বলে আমি ওই জায়গাটা ফাঁকা রাখলাম। তো দেখো এইভাবে একটা ডিজাইন তৈরি হলো। তো এইরকম একটা ডিজাইন তৈরি হলো। এবার আমি আমার লাইট শেডের একটা উল নিয়ে পিঙ্ক কালারেরই একটা লাইট শেডের উল নিয়ে এরকম হাফ পোর্শন থেকে আমি করছি। এটা তোমরা লম্বালম্বিভাবেও করতে পারো, মানে যে 6টা ঘর গুনে যেভাবে করেছিলাম আগেরগুলো সেইভাবেও তোমরা করতে পারো। 6টা ঘর গুনে যেমন হয় এখানে দুটো, তারপরে তিনটে, চারটে, যেভাবে যেমন আছে অ্যাজ it is তোমরা ওইভাবেই করতে পারো। কিন্তু আমি পিঙ্ক কালারের উল দিয়ে এরকম ছোটো ছোটো করে প্রথমে বুনবো। আমার কাছে এটা অন্যরকম মনে হয়েছে, তো আমি ডিজাইনটা আমার একটু ভালো লেগেছে, তো ওই জন্য আমি এইভাবেই করছি। তো দেখো ছোটো ছোটো করে প্রথমে আমি এর সমান সমান মতনভাবে উল দিয়ে, পিঙ্ক কালারের উল দিয়ে, লাইট পিঙ্ক উল দিয়ে করছি, পুরোটা করে নেব, দেখতে থাকো। তো দেখো এই যে পিঙ্ক কালারের উলটা দিয়ে করেছিলাম প্রথমে, তারপরে আবার বড় বড় করে ফোর তুলে ওটা অ্যাডজাস্ট করেছি। তো এই সাদা দিয়েও তাই আমি করেছি। দেখো প্রথমে ছোট ছোট করে করেছি, অল্প ঘর নিয়ে, তারপরে কিন্তু লম্বা লম্বি করে এরকম ফোর তুলে নিয়েছি সমান সমানভাবে, যেটা যেখান থেকে আছে সেইভাবেই পাশাপাশি আমি ফোরগুলো তুলে নিয়েছি। এটা খুবই সহজ, এটা চোখে দেখলেই বোঝা যায়। এটা আর আমি ঘর গুনে বললাম না।
প্রথমেই বললাম যদি তোমরা ছটা করেই ঘর গুনে করতে চাও পাশাপাশিভাবে যেমন আছে তেমন, তো সেইভাবে করতে পারো, কিন্তু আমি একটু আলাদা রকমভাবে করেছি। এই যে ছোট ছোট করে প্রথমে ফোরগুলো আমি তুলে নিলাম পুরো লম্বা জুড়ে, তারপরে কিন্তু এই যে লম্বা লম্বা ফোরগুলো আমি তুললাম। এবারে আবার ছোট, কিন্তু এবার আবার লম্বা। দেখো একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে, কিন্তু দেখতে খুবই সুন্দর। তোমরা এটা যদি গোলাপি উল দিয়েছো, গোলাপি উল দেওয়ার পরে ডার্ক গোলাপি দেওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের কাছে যদি আরও অন্য পিঙ্ক শেড থাকে বা অন্য কালারের ধরো রেড করলে রেডের ধরো দু তিনটে শেড থাকলো, তো পরপর পরপর দিলে তখন ডিজাইনটা আরও সুন্দর হবে, অন্যরকম হবে। তো দেখো আমার এটা কমপ্লিট।